আল্লাহ রসুল ওই কথা বলার ছয় মাস পরে একদিন রাত্রবেলা আইসা আবু বকরের দরজায় নাড়া দিল। আবু বকর সাথে সাথে দরজা খুইলা লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আবু বকর আপনি কি ঘুমান না? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ঘুমাইয়া থাকি আর আপনি নবী যদি আইসা আমারে ডাক দেন, আমি আবু বকর যদি আপনার ডাকে সাড়া না দিতে পারি, আপনি নবী যদি কষ্ট পান, আপনার জীবনে তো অনেক কষ্ট আর কষ্ট, ওই মক্কায় আপনি থাকতে পারেন নাই, ওই তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য যখন গেলেন, তায়েফের মানুষগুলো আপনারে কষ্ট দিল। ও নবী, আপনার মা নাই, বাবা নাই, আজকে আপনি আবু বকর আমাকে আইসা ডাক দিবেন, আমি ঘুমাবো তা হইতে পারে না। আল্লাহর রসুল চোখের পানি ফালায় আর বলে, আবু বকর, দেওয়ার মতো আমার কিছু নাই নাই, আমার মাওলার কাছে আমি দোয়া করি, মালিক আমি আবু বকরের উপরে রাজি হইয়া গেলাম, তুমিও আমার আবু বকরের উপরে রাজি হইয়া যাইও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইরে সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে নিয়ে মক্কা থেকে মদিনায় রওনা করলো। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, আবু বকর, ওই রওনা করলো পথের ভিতরে, যখন যাইতে যাইতে গুহার ভিতরে আশ্রয় নিল, ওদিকে কাফেরেরা খুঁজতে আছে, একশো উটের বিনিময়ে আল্লাহর রসুলকে কতল করবে বলে, নাউজুবিল্লাহ। ওই গুহার ভিতরে যখন ঢুকবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়িয়া গুহা, আপনি একটু বাহিরে দাঁড়ান, আমি ভিতরে যাইয়া দেখি, আমি একটু পরিষ্কার কইরা আসি জঙ্গল, তারপরে আপনি যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুইকা সুন্দর করিয়া জায়গাটা পরিষ্কার করলো। কতগুলা গর্ত ছিল, গর্তগুলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গায়ের কাপড় চাদর ছিল, সিরিয়া সিরিয়া গর্তগুলো আটকাইলো। আল্লাহ রসুলকে এখন ভিতরে নিল। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আবু বকর, অনেক হাঁটলাম, হাঁটতে হাঁটতে আমার কষ্ট হইছে, এখন আর দাঁড়াইয়া থাকতে পারি না। আবু বকর তুমি একটু বসো, তোমার রানের ভিতরে আমি একটু শুই। আল্লাহ রসুল ওই গুহার ভিতরে আবু বকর আসন দিয়ে বসছে, আবু বকরের রানের উপরে আল্লাহ রসুল মাথা দিয়ে শুইছে। আল্লাহ রসুল একটু ঘুমাইয়া পড়লো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদর দিয়া যেই গর্তগুলো আটকাইছিল, কিন্তু দুই একটা গর্ত ছিল যার কাপড় ছিল না, আটকাইতে পারে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, পাহাড়িয়া গুহা, ভিতরে কোনো সাপ টাপ বিষাক্ত থাকতে পারে, এই জন্য তার পাও দিয়া গর্ত আটকাইয়া রাখলো।
আল্লাহু আকবার। ওই অনেক আগে থেকে ওই গুহার ভিতরে, ওই, ওই গর্তের ভিতরে একটা সাপ ছিল, আমার নবীর সাথে দেখা করবে। সুবহানাল্লাহ। ওই সাপটা দেখা করতে পারতেছিল না, আবু বকর আটকাইয়া রাখছে। ওই সাপটা এখন আস্তে করে আবু বকরের পায়ের ভিতরে একটা দংশন করলো, আঘাত করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন সাপের আঘাতে চোখ থেকে দরদর করিয়া পানি বাইর হইয়া পড়ে। আল্লাহর রসুলের তার আবু বকরের কান্না শুনিয়া আল্লাহর রসুল সজাগ হইয়া গেছে। ডাক দিয়ে বলে, আবু বকর, আপনি কেন কান্দেন? বাড়ির কথা মনে হয় মনে পড়ছে, বাড়ির কথা, আত্মীয় স্বজনের কথা মনে পড়ছে। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমার বাড়ির কথা মনে পড়ে নাই। যেই দিন থেকে আমি আপনার উপরে, আমার মাওলার উপরে ঈমান আনছি, ওই দিন থেকে আমি বাড়ি তো দূরের কথা, আত্মীয় স্বজন তো দূরের কথা, আমার জীবনের চাইতেও নবী আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলে, ও নবী, একটু সাপে আমাকে আঘাত করছে, এই জন্য ব্যথায় কান্দি। আল্লাহর রসুল সাথে সাথে একটু মুখের লালা নিয়ে আবু বকরের পায়ে লাগাইয়া দিল, সাথে সাথে আবু বকর সুস্থ হইয়া গেল। আল্লাহর রসুল ডাক দিয়া বলে, আবু বকর, আপনি এতক্ষণ আগে আমাকে কেন বলেন নাই? আগেই তো আমি লালা লাগাই দিলে আপনি সুস্থ হইয়া যাইতেন। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার রানের ভিতরে ঘুমান, দুজাহানের বাদশাহ, আমার সাপে দংশন করার কষ্ট তো দূরের কথা, আমার কলিজাও যদি ফাটিয়া যায়, ও নবী, আমি আপনাকে ঘুম থেকে জাগাবো না। সুবহানাল্লাহ। ওই রাত্র আল্লাহর রসুল ঘুমাইয়া রইছে, চেহারার দিকে আবু বকর তাকাইয়া রইছে। ওই রাত্র নেকি ওমর বলছে, ও আবু বকর, ওই রাত্র নেকি আমাকে দিলেই হবে, আর আমার সব নেকি আমি আবু বকর আপনাকে দিয়ে দেব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কাছে এখন গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমরের সাথে আমার নেকিকে পরিবর্তন করতে চাইছিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আবু বকর, আপনার সব নেকি দেওয়া লাগবে না, এক রাত্র নেকি দিলেই হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করতে পারি? আল্লাহর রসুল তখন ডাক দিয়ে বলে, আবু বকর, আপনিও হইলেন আমার শ্বশুর, আর ওমরও হইল আমার শ্বশুর। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কোনো পক্ষপাতী করতে পারবো না, কিন্তু আপনার নেকির কি পরিমাণ এইটা আমি বইলা দিতে পারি। আপনি আবু বকর দেন বা না দেন, এইটা আপনার ব্যাপার। সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, আবু বকর, ওই গুহার ভিতরে হিজরতের এক রাত্র নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর দুনিয়ার সমস্ত নেকিও যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকর আপনার নেকের পাল্লা তারপরেও ভারী থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে এখন কি আর নেকি দিবে? না না না, তারা আমি যেইটা বুঝাই।